নমস্কার। 19শে কার্তিক 1431 মঙ্গলবার 5ই নভেম্বর 2024 তারিখে আমরা আগে যেখানে থাকতাম, অর্থাৎ আমাদের পৈতৃক বাড়ি যেখানে ছিল, তো সেইখান থেকে তো সেই পাড়ারই আমাদের খুবই মানে ভালো ক্লোজ প্রতিবেশীর মেয়ের বিয়েতে আমাদের বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছিলো। আমরা এখন যেখানে থাকি সেই বাড়িতে নিমন্ত্রণ করতে এসেছিলো। তো আমার ফোনে অনেকগুলো ভিডিও থাকায় তো ভিডিওর জন্য স্টোরটা ফুল হয়ে আসছিলো, তো সেই জন্য আমি স্টোর খালি করার জন্য অনেকগুলো ভিডিও ডিলিট করেছিলাম। তার মধ্যে ওদের সাথে একটা ভিডিও তুলেছিলাম, সেই ভিডিওটাও মানে ভুলবশত আমি ডিলিট করে ফেলেছি। তো যারা নিমন্ত্রণ করতে এসেছিলো তাদের ভিডিওটা আমি আর এখানে শেয়ার করতে পারিনি। তো মা প্রথমে তাদেরকে কফি অ্যান্ড বিস্কুট দিয়েছিল। তো ওরা তিনজন এসেছিলো, মানে যার বিয়ে হচ্ছে সেই কনে অর্থাৎ পাত্রী এবং তার মা বাবা। তারপরে মা তাদেরকে লুচি আলু চচ্চড়ির তরকারি দিল। এই দেখুন বিয়ের কার্ডটা। আর তারা আমাদের জন্য মিষ্টি এনেছিল। আর বাবা তাদেরকে কাশ্মীরি শাল দেবে বলে বেশ ভালো ব্র্যান্ডের মানে ভালো মানের কাশ্মীরি শাল কিনে এনেছে। তো এটাই আমরা তার বিয়েতে গিফট হিসেবে দেব। ধন্যবাদ।